আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ন্যাশনাল টিউবস লিমিটেড। এটি বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের একটি অধীনস্থ শিল্প প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ: ১ নং পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল অবলিক পাওয়ার, বেতন গ্রেড 10, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল ও পাওয়ারের ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদ হচ্ছে জুনিয়র অফিসার বা সমমান, বেতন গ্রেড 11, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা। 3 নং পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড 15, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সহ প্রতি মিনিটে 40 ও 30 যথাক্রমে বাংলা, ইংরেজি ও বাংলা টাইপিং করবে। 4 নং পদ হচ্ছে অফিস সহায়ক বা বার্তাবাহক, পদ সংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর খ হচ্ছে মজুরি কমিশন ভুক্ত শ্রমিক, পদের নাম সাহায্যকারী, বেতন গ্রেড 1, মজুরি স্কেল 8,300 টাকা থেকে 19,140, পদ সংখ্যা 17টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে 6 মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আবেদনকারীর বয়স 18 থেকে সর্বোচ্চ 30 বছর। আবেদন ফি জমাদানের তারিখ শুরু 2 জুলাই 2024 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 31শে জুলাই বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন ফি 1 নং পদের জন্য 500 টাকা, টেলিটক চার্জ 58 টাকা, টোটাল 558 টাকা। 2 নং পদের জন্য 335 টাকা, টেলিটক চার্জ সহ। 3 নং পদের জন্য 223 টাকা, টেলিটক চার্জ সহ। 4 নং ও 5 নং পদের জন্য 112 টাকা, টেলিটক চার্জ সহ। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেস, আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।